সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো Flamex সিরাপ। Flamex সিরাপটির জেনেরিক নাম হলো আইবুপ্রোফেন। এটি বাজারজাতকরণ করে থাকে এসিআই কোম্পানি লিমিটেড, যার বাজার মূল্য 56 টাকা। সিরাপটি এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। Flamex সিরাপটির নির্দেশনা। Flamex নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: Rheumatoid arthritis, osteoarthritis, gouty arthritis, juvenile polyarthritis, ankylosing spondylitis, synovitis, কোমর ব্যথা, ডিসমেনোরিয়া, জ্বর, মাইগ্রেন, নরম কোষ কলার আঘাত এবং দাঁত ও পেশির প্রদাহ ব্যথা ইত্যাদি ক্ষেত্রে নির্দেশিত। আইবুপ্রোফেন সিরাপটির মাত্রা সেবনবিধি: প্রাপ্তবয়স্ক 400 মিলিগ্রাম দৈনিক তিনবার, দৈনিক মাত্রা সর্বোচ্চ 2400 মিলিগ্রাম এর বেশি দেওয়া উচিত নয়। শিশু 3 থেকে 6 মাস, ওজন 5 কেজি বা তার বেশি, 1 থেকে 2 চামচ 2.5 মিলি দৈনিক তিনবার, দৈনিক সর্বোচ্চ 30 মিলিগ্রাম কেজি 3 থেকে 4 মাত্রায়। 6 মাস বা 1 বছর 1 থেকে 2 চা চামচ 2.5 মিলি দৈনিক 4 থেকে 4 বার, দৈনিক সর্বোচ্চ 30 মিলিগ্রাম কেজি 3 থেকে 4 বিভক্ত মাত্রায়। 1 থেকে 4 বছর 1 চা চামচ 5 মিলি দৈনিক তিনবার, দৈনিক সর্বোচ্চ 30 মিলি কেজি 3 থেকে 4 বিভক্ত মাত্রায়। 4 থেকে 7 বছর 1.5 চামচ 7.5 মিলি দৈনিক তিনবার, দৈনিক সর্বোচ্চ 30 মিলিগ্রাম কেজি 3 থেকে 4 বিভক্ত মাত্রায়। 7 থেকে 10 বছর 2 চা চামচ 10 মিলি দৈনিক তিনবার, দৈনিক 30 মিলিগ্রাম কেজি পর্যন্ত সর্বোচ্চ 2.4 গ্রাম 3 থেকে 4 বিভক্ত মাত্রায় শারীরিক ওজন হিসেবে দৈনিক 3 থেকে 4 বিভক্ত মাত্রায় দেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: পাকস্থলীর গোলযোগ, বমি, বুক জ্বালা, বমি বমি ভাব দেখা দিতে পারে। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে বর্ধিষ্ণু গর্ভজাত সন্তানের উপর বিরূপ প্রতিক্রিয়ার সম্ভাবনা সর্বতোভাবে বাতিল করা যায় না। আইবুপ্রোফেন গর্ভাবস্থায় বা স্তন্যদানকারী মহিলাদের দেওয়া উচিত নয়, যদি না ঝুঁকি অপেক্ষায় মায়েদের সুবিধাসমূহ অধিক হয়। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবারও ভিডিওটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।